নমস্কার, আজকে আমার কবিতা শুভ দীপাবলি, কণ্ঠে এবং কলমে বাপন মান্না। আজকের এই কবিতাটি মূলত রচনা করা সেই সব সমস্যায় থাকা বা বিভিন্ন বিপদের মধ্যে আটকে থাকা মানুষজনদের নিয়ে, যাদের কাছে দীপাবলিটা শুভ দীপাবলি হয়ে ওঠে না। সারা পৃথিবী মানুষের কাছে আনন্দের হলেও তাদের কাছে আনন্দের হয় না। তাই একটা প্রশ্নচিহ্ন আমার আছে, শুভ দীপাবলি। চলুন শুরু করা যাক। যে ফুলটি হাসপাতালে পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে, তার সুন্দর নিষ্পাপ পাপড়িগুলোকে সেই বাগানেরই কিছু কীট করে তুলেছে রক্তাক্ত। তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে পাখিটি প্রতিটি দিন ট্রেনে করে গান, প্রতিটি দিন গভীর রাতে বাড়ি ফেরে এক বুক হতাশা নিয়ে, তার স্ত্রী সন্তানকে উৎসবের সময়েও দিতে পারে না একটা নতুন পোশাক, তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে প্রজাপতি প্রতিদিন স্টেশনে, ট্রামে বা লোকালয়ে দেখিয়ে বেড়ায় সার্কাস বা মামুলি কিছু খেল খেলা, যে প্রজাপতি প্রতিদিন তার রং ছড়িয়ে মানুষকে করে মনোরঞ্জন, সেই প্রজাপতি তার স্ত্রী সন্তানের কিঞ্চিত সুখের জন্য উৎসবের সময়ও থাকে ব্যস্ত হয়ে। তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে মৌমাছি তার বুক ভরা মধু নিয়ে কামনা নিবৃত্তির সাগর সাজিয়ে বসে থাকে কাম পিপাসুদের পরিতৃপ্ত করার জন্য, হয়তো কাল তার সন্তানকেও আনতে হবে এই পাপের পথে। তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে বুড়ো কাকটি তার সন্তানকে সুস্থ সুখী রাখার জন্য সমাজের সমস্ত অশুভকে গ্রহণ করে সন্তানকে দিল সুখ শান্তির জীবন, যে বুড়ো কাকটি একদিন তার ছোট্ট সন্তানের হাতে তুলে দিয়েছিল আলো ভরা আনন্দের প্রদীপ, সেই সন্তানই আজ তাকে সুখের পৃথিবী থেকে করে দিয়েছে এক ঘরে, ঠেলে দিয়েছে দুঃখে দুঃখের সীমাহীন অন্ধকূপে। তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লসিত হয়ে বলবে শুভ দীপাবলি? নমস্কার, কেমন লাগলো জানাবেন।